হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো, তাই না বলো? আচ্ছা, গেস করো তো এই জায়গাটা কোথায় হতে পারে। আর গেস করতে না পারলেও সমস্যা নেই, আমি ভিডিওর লাস্টে এই জায়গাটার অ্যাড্রেসটা বলে দিব। দেখো এখানে কত সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা কলেজ গোয়িং আপুরা আছো বা ভার্সিটি গোয়িং আপুরা আছো, তারা কিন্তু ইজিলি এই ব্যাগগুলো ক্যারি করতে পারো। আর এই ব্যাগগুলো কিন্তু তোমরা 200 থেকে 250 টাকার মধ্যেই যে কোনো ব্যাগ তোমরা পেয়ে যাবা। আর এখানে দেখো, এখানে কিন্তু অনেক ধরনের টু পিস, ওয়ান পিস তোমরা পেয়ে যাবা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। লাইক 200 থেকে 300 টাকার মধ্যেই তোমরা টু পিস, ওয়ান পিস পেয়ে যাবা। আর এখানে কিন্তু আড়ং ডিজাইনেরও অনেক টু পিস, ওয়ান পিস পাওয়া যাচ্ছিল। তবে হ্যাঁ, আড়ংয়ের থেকে এখানকার কোয়ালিটিগুলো কিন্তু খুবই লো। এখানে ড্রেসের যে ফেব্রিকগুলা, এগুলো দেখে আমার পার্সোনালি মনে হলো যে এইটা একবার কি দুইবার ওয়াশ করার পর এই ড্রেসটা আর পরার কোনো যোগ্যই থাকবে না, মানে এই ড্রেসটার মধ্যে আর কিছু থাকবেই না দুইবার ওয়াশ করার পর, কারণ ফ্যাব্রিকটা একদমই বাজে ছিল। তবে আমাদের মেয়েদের একটা বাজে স্বভাব আছে না, যে একটা ড্রেস একবার পরার পর, ছবি ওঠানোর পর সেই ড্রেসটা পরতে আর ইচ্ছা করে না। সেই ক্ষেত্রে আমরা এই ড্রেসগুলো ট্রাই করতে পারি। আর এখানে কিছু লিলেনেরও ড্রেস ছিল, যেটা উইদাউট হেজিটেশন অনেক দিন ইউজ করা যায়। আর হ্যাঁ, সব ড্রেসের কোয়ালিটি কিন্তু সেম না। আর যদি আমার মতো করে সবাই চিন্তা করতো, তাহলে কিন্তু ওনারা সেলই করতে পারতো না বা ওনাদের সেলই হতো না। ওনারা কিন্তু প্রত্যেকদিন হিউজ একটা অ্যামাউন্টের ড্রেস সেল করে। আর ঢাকার মধ্যে প্রায় অনেক মেয়েরাই আছে যারা এখান থেকে ড্রেস কিনে আর কি। আচ্ছা, এই অ্যাড্রেসটা কিন্তু হচ্ছে ইডেন কলেজের মেইন গেটের একদম পাশেই। আর তোমরা যে কোনো টাইমে গেলেই কিন্তু ওনাদেরকে পেয়ে যাবা। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।